না না না, বাইরিব না এখন। ওই যে নিচে দিয়ে বাঁকা দাঁত উঠে যাইতেছে তো। আচ্ছা, হ্যাঁ করো।
আম এদিক দিয়া চুপি দিয়ে আছে, এটা নিয়ে আসি।
চুপি দিয়ে আছে আমটা। নিজের হাতে আম পারছি নিজের গাছে। ময়লা দিয়ে রাস্তাঘাট একদম ভরা। এহসানকে যখন আনতে যাই মাদ্রাসা থেকে বের হয়েই বলবো যে
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে বরাবরের মতো বারান্দায় চলে আসছি। বারান্দায় এসে তো লাইটটা বন্ধ করে দিলাম, তারপরে তো দরজা জানালাগুলা ঘরে খুলে দিলাম। এহসানকে ডাকাডাকি করছিলাম যে এহসান ওঠো ওঠো, মাদ্রাসায় যাব। তো অনেকবার ডাকাডাকি করতে করতে ওকে ওঠাতে হয় আর কি। তো তারপর এই তো আমি ঘরে যাই, গিয়ে এহসানকে ডাকবো।
একটু তাড়াতাড়ি করো। আমি রেডি হয়ে বসে আছি। আর এহসান দেখেন, এহসানের কত অভিমান দেখেন। এহসান রাগ করে আবার একটু পরে আম্মুর সাথে আবার হাসি খুশি হয়ে যায়। একটু পরে আবার হাসবো, আবার একটু পরে মানে একটু ঢং ঢং করে আর কি। রাগ করছে। এই যে দেখেন, এক পা নিচে এক পা উপরে উঠে ফেলছে, মাথায় চুল নাই। এক্ষুনি রাগ করে এক্ষুনি কিন্তু রাগ শেষ হয়ে যায়। খাতা বইগুলো গুছাও, এই যে একসাথে রেখে দিছি, ব্যাগে ঢুকাও। ওই যে টিপ টিপ বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি বের হও, আসো, চলো চলো চলো। দাও আম্মু কাছে ছাতা দাও, দাও ছাতা দাও আম্মু কাছে। আচ্ছা তুমি খোলো। আমাদের বাড়িতে দোয়েল পাখি আসছে, তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, বৃষ্টি এসে পড়তেছে, চলো। ময়লা দিয়ে রাস্তাঘাট একদম ভরা, মনে হয় ময়লা গাড়ি এসে নিয়ে যাবে। ড্রেন থেকে ময়লাগুলো উঠানো হয়েছে। একটু একটু টিপ টিপ বৃষ্টি পড়তেছে। বৃষ্টি দেখেন, ভিজা টিজা, তারপরে বাড়িতে আসছি ছেলেকে দিয়া, একদম বোরকা টোরকা ভিজা একদম শেষ।
কি সুন্দর বৃষ্টি, রহমতের বৃষ্টি, আমাদের জন্য খুব ভালো হয়েছে। দেখেন রাস্তার মধ্যে ড্রেন থেকে অনেক ময়লা উঠাই গেছে, এগুলো মনে হয় গাড়ি এসে নিয়ে যাইবো। এই যে ভালোভাবে বৃষ্টি হইতেছে, দেখেন পানি দেখেন ভরে গেছে। এই যে ছাতাটা রাইখা দিছি। আর এই যে দেখেন আমগুলো একদম গোসল করে আমগুলো শেষ একেবারে। দেখেন বোরকার কি অবস্থা, একদম ভিজা শেষ। সকালে আমার নাস্তাটা রেডি করে দিলাম, রুটি তরকারি ডিম সিদ্ধ, পরে চা দেব। এই যে দেখেন সারাটা বারান্দা ভিজে একেবারে একাকার। ছাতাটা ছিল কই, ওই যে দেখেন বাতাসে নিয়ে গেছে কই। প্রত্যেকটা গাছ দেখেন সবুজে সবুজে ভরা, খুবই সুন্দর হয়ে গেছে। মনে হয়েছে যে গোসল করে একদম ওরা পরিষ্কার হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। নিচে দেখেন পানি জমে গেছে, অনেকটা বৃষ্টি হয়েছে। এই যে আমাদের যে পিছনের জায়গাটায় পানি জমে গেছে। আমার ভাই যে গোলাপ গাছটা এনে দিল, এই যে দেখেন আজ আর গোলাপ ধরলো না, যা ধরা ছিল নিয়ে আসছিল, এই কাটা আছে। আমাদের কাছে কিন্তু কাঁঠালও ধরছে। এই যে দেখেন, আমার বিয়ের পর পর না দেখতাম অনেক কাঁঠাল ধরতো, মানে ছোট মাঝারি এরকম এরকম ছোট ছোট এরকম, মানে বড় না। এই গাছের কাঁঠালগুলো এত মিষ্টি, ছোট ছোট কাঁঠাল ধরতো। কিন্তু এই যে দেখেন এইবার কি দুইটা না তিনটা কাঁঠাল আসছে। আর এই যে দেখেন সুন্দর একটা আম এদিক দিয়া চুপি দিয়ে আছে, এটা নিয়ে আসি, চুপি দিয়ে আছে আমটা। নিজের হাতে আম পারছি নিজের গাছের। এটা ওরা ঘুম থেকে উঠলে দেখলে নিয়ে যাব, তো আমি নিয়ে যাই, রাইখা দেই, ইফতারির পর খাবো এটা দিয়ে ভর্তা বানায়, যদি ইফতারি পর্যন্ত থাকে আর কি। আর ওরা দেখলে তো খাইয়ে নেবে।
আমার নাস্তা তো দিলাম, এখন চাটা দিব আর কি। নাস্তা খাওয়ার পর আম্মা শুয়ে আছে। আম্মার এক কাপ লাল চা রেডি, এখন লাল চাটা দিব। দেওয়ার পর এহসানকে আনতে যাব। বৃষ্টি চলে গেছে, খুবই সুন্দর লাগতেছে, ওয়েদারটা খুবই ঠান্ডা।
এই দেখেন এতদিন দাঁত পড়ে না পড়ে না, এখন কোন সময় নইরা দাঁত নিচ দিয়ে উঠে যেতেছে, বুঝতেই পারতেছে না। এখন কোন রকম একটু চাপ,
একটুখানি দাও, একটু দাও।
না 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 বাইব না। এখন ওই যে নিচে দিয়ে বাঁকা দাঁত উঠে যেতেছে তো।
হুম।
আচ্ছা হা করো, হা করো, হা করো।
আরে
আমি ধইরা নেই, ধরতেই তো তুমি পারবা না তো, কারণ তুমি ভয় পাইবা। আমার কাছে দাও।
তুমি
আচ্ছা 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 আচ্ছা, উপরের দিকে দিব, তুমি আমার ধরতে দাও না।
আচ্ছা ধরো,
আমি আর দুইটা হাত ধরি।
আচ্ছা হ্যাঁ, তুমি আমার হাত, আমি তো তোমার দাঁতে ধইরা নি আগে, তুমি হা করো।
আরে ধর না। আচ্ছা
আরে তোমার দাঁতে আমি ধরি না আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা এদিকে, আচ্ছা তুমি আমার হাত।
আচ্ছা তুমি ধরো।
আচ্ছা রান্নার সময় চলে যেতেছে।
দো দো টানা।
এই যে এখানে চাল কুমড়া বসাইছি, এখানে ভাত হইতেছে, মাছ মাথা কষাই রাখছি, মুরগি, এই যে মশলা। এদিকে মুরগির মাংসটা আলু দিয়ে বসিয়ে দিছি। আন্নি বলতেছে আম্মু আজকে মুরগির মাংসের সাথে আলু দিও। ভাবছিলাম প্রথমে শুধু রান্না করব। আর এদিকে চাল কুমড়া হয়ে যাচ্ছে, আর এহসানের প্রাইভেটের মাদ্রাসা সব হয়ে যাচ্ছে। মুরগিতে ঝোল দিয়ে দিলাম, পাশে করলা ভাজি বসিয়ে দিলাম। আজকে রান্না বান্না কমপ্লিট। তো জোরে আজান দিতেছে, দেখতেই পারতেছেন। তো অনেকক্ষণ আগে শেষ করছি। এখানে বাইলা মাছ এবং আছে কি শিং মাছ, পুঁটি মাছও মনে হয় এক দুইটা আছে। তো এগুলো আম্মা পছন্দ করে, তো এটা টমেটো দিয়ে একটু রান্না করছি, কষিয়ে নিছি। কলা ভাজি আছে, আর এদিকে আছে হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস আর চাল কুমড়ার তরকারি, আর ভাত রান্না করেছি। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া, চুলা টুলা এগুলো পরিষ্কার করে নিয়েছি। যে দুই বোন মিলে ভর্তা বানাচ্ছে, আমের ভর্তা। এই যে আন্নি, ইভা ছেঁচা, তারপর ভর্তা বানাবো। এই যে বিছানাটা নোংরা করতেছ, যেভাবে গুছাইছিলাম ঠিক ওইভাবে যেন থাকে। ভর্তা বানায়া তারপর ভর্তা খায়া ফেলতেছে। এটার মধ্যে নিছো কেন, আরেকটার মধ্যে নিতে। এরকম বাটি কিন্তু দুইটা আছে মাছের মতন আর কি, একটা ছোট একটা একটু বড়। এটা একটু বড়টা, ছোটটা তো।
এই যে দেখেন সালাদ কাটছি ডিমের সাথে শসা আছে। এই যে দেখেন প্রসেস চলতেছে বানানোর। এই যে।
সালাদটা ডিম দিয়া করছে যেটা। আর এই যে এখানে হইতেছে দিতাছে পুটা। আর এই যে দেখেন সবটা কিন্তু হয়ে গেছে, আর বাকি একটু ছিল ওইটা খাই ফেলতেছে।
সন্ধ্যা হয়ে আসতেছে, এই যে একটু পরে মাগরিবের আজান দিবে। এই যে দেখেন, এখানে আমি বাড়িতে যে গিয়েছিলাম তখন না অনেকগুলা টমেটো ফ্রিজে নষ্ট হয়ে গেছিল, মানে কীরকম যেন হয়ে গেছে। তখন আমি কি করছি, এগুলা এখানে রাইখা দিছি যদি গাছ ওঠে। তো সুন্দর মতো দেখেন গাছ উঠে গেছে, টমেটো চারা উঠছে। দেখি এগুলা একটু বড় হোক, হইলে অন্য টবে ট্রান্সফার করে দেব। আর এখানে অনেকগুলো মিষ্টি কুমড়া বিচি ছিল, আম্মা এই যে আলাদা করছে, আমি এখানে ফেলে দিছিলাম আর কি, যে যদি চারা ওঠে অন্যখানে ইয়ে করব। এই টমেটো যদি ধরতো কত ভালোই তো। আর এই যে নয়নতারা গাছ, এগুলো হচ্ছে আমাদের আশেপাশে আমগুলা সবগুলো ওরা খায় ফেলছে, এখন আর হাত দিয়ে পারতে পারে না। একদম রাস্তার পাশে বাড়ি তো, অনেক আওয়াজ। এই যে আর আন্নি ওই যে হুড়ি তুড়ি হুড়ি তুড়ি করতেই আছে, ওর কাজ হয়েছে হুড়ি তুড়ি করা। ওকে কয়বার বলছি ঘুমাও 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 বলতে বলতে মাগরিবের আজান দিয়ে ফেলছে। স্বাস্থ্য হইব না, চামচ নিয়ে এসে বসছে সাজার জন্য। আজকের ইফতারের জন্য নিচ্ছি পানি। এখানে আছে পাকা পেঁপে, আমি সবগুলা খাবো না, কয়েকটা পিস খাবো। পেঁপের কালারগুলো এত সুন্দর এত সুন্দর। আর পানি আছে, তারপর ভাত খাবো। আমি নামাজ পড়া রেডি হয়ে গেছি, ওনারা এখনও রেডি হয় নাই, ওনাদের এত সময় লাগে। তাড়াতাড়ি করো। আম খায় আমের খোসা ফেলে রাখছে, আমের খোসা ছিল। এবার একটু তাড়াতাড়ি করো, আমি আইসা তারপর ভাত খাবো। 2 দিন বন্ধ ছিল, 3 দিন বন্ধ ছিল একাধারে, তো আজকে খোলা, রবিবার। আজকে রবিবার না, রবিবার। মাসের প্রথম সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে, আর নর্মাল এমনি দুই দিন বন্ধ থাকে না, 2 সপ্তাহ বন্ধ থাকে।
এহসানকে যখন আনতে যাই মাদ্রাসা থেকে বের হয়েই বলবো যে আমার গাড়িটা কি ধরছে ওরা, আমার প্লেনটা কি ধরছে, চার্জে দিয়ে রাখা যায়। আবার আয়সা চার্জ থেকে খুইলাই টুপি পাঞ্জাবি পরে খেলা শুরু করে। আসো না,
আমি বাথরুমে গেছে।
জুতো পরো। এই যে আমার এক কাপ কফি, এখন আমি কফিটা খাবো। ভাত খেলাম, ভাত খাওয়ার পর এখন একটু কফি নিয়ে বসছি।